রূপচর্চার একটি প্রতিষ্ঠানে গোপন ক্যামেরা ব্যবহারের অভিযোগ উঠেছে। আজ বিকেলে এ ধরনের ঘটনার এক ভুক্তভোগী থানায় এই অভিযোগ করেন।
বনানীর ১১ নম্বর সড়কের পারসনা সেন্টারে আজ বিকেলে শরীর পরিচর্যার বিশেষ প্যাকেজ স্পা করতে এসে এই ঘটনার মুখোমুখি হন স্থানীয় ভুক্তভোগী।
আমাদের কাজ শেষ হয়ে যাওয়ার পরে যখন আমি বের হব, আমি ড্রেস আপ করছি, তখন আমি খেয়াল করলাম যে আমার মাথার উপরে একটা সিসিটিভি ক্যামেরা। ভালো করে দেখলাম ওর পিছনে একটা লাইট জ্বলছে। তখন আমি বুঝতে পারলাম যে এটা অন আছে। এটা নিয়ে কিছুক্ষণ তর্কাতর্কি করার পরে আমি এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে আমার হাজব্যান্ডকে বললাম, ওনারা বলেন যে ওটা সিকিউরিটি পারপাসে ছিল। তা তো অবশ্যই, সিসিটিভি তো সিকিউরিটি পারপাসে, কিন্তু কিসের সিকিউরিটি? ওখানে তো আমি আমাকে দেখতে পাচ্ছি।
বিষয়টি নিশ্চিত হয়ে বনানী থানায় অভিযোগ করেন ভুক্তভোগীর স্বামী। তবে পুলিশ আসার আগেই ঘটনাস্থল থেকে গোপন ক্যামেরা সরিয়ে নেয় কর্তৃপক্ষ। এই ঘটনার পর অন্যান্য সেবা গ্রহণকারীদের ভেতর দেখা দেয় অসন্তোষ।
খুলে ফেললো কেন? ওনাদের কি কোনো ব্যাড ইন্টেনশন ছিল? মানে কোনো জায়গায় ভয়? Why did they put it there on the first place এবং সেকেন্ড প্লেস এটা খুলে ফেললো কেন?
ধারণকৃত ছবি ফেলে দেওয়ার শর্তে বিষয়টি সমঝোতা হলেও সেন্টারের দায়িত্বরত কর্মীরা কপি করার সময় ধারণকৃত ছবি আবার দেখতে গেলে অভিযোগকারীর সঙ্গে হাতাহাতির ঘটনা ঘটে। ৩ ঘন্টা পরও পুলিশ কোনো ব্যবস্থা না নেয় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে উপস্থিতরা।
ব্যবস্থা হচ্ছে যে তারা যেন ভবিষ্যতে আর ক্যামেরা এখানে লাগাইতে না পারে এরকম এইসব স্থানে, সেটার ব্যাপারে আরো সার্চ করবো এবং অন্য অন্য কোনো রুমে যদি লাগানো থাকে সেটাও রিমুভ করার চেষ্টা করবো।
ঘটনার পর পারসনা কর্তৃপক্ষ বিষয়টি সমাধানের জন্য অভিযোগকারীদের সঙ্গে সমঝোতার চেষ্টা করেন।
বেশি পার্সোনাল জিনিস, তো সেটার জন্য আমি একটা আলাদা।
পরে পুলিশের উপস্থিতিতে ভুক্তভোগীর বাসায় গিয়ে ধারণকৃত ক্যামেরার ছবি ফেলে দেয়া হয়। এ বিষয়ে কথা বলতে রাজি হননি পারসোনার বনানী শাখার দুজন পরিচালকই।
এটা স্পা না অ্যাকচুয়ালি। সরি, আমি এখন কিছু কথা বলতে চাচ্ছি না, প্লিজ।
কাউসার সোহেলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।